নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রায় বিনা খরচে কিভাবে আমকে পাঁচ বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। এটা আমার দিদার কাছে শেখা। দিদারা এটাকে আমের ডেলো বলতেন, অনেকে এটাকে আমের আমসি বলেন, আবার অনেকে শুকনো আমচুরও বলে থাকেন। যে নামেই ডাকা হোক না কেন, এইভাবে আম সংরক্ষণ করে রাখলে প্রায় বিনা খরচে তুমি পাঁচ বছর কেন, তার থেকেও বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবে।
যে কোনো recipe তে, মানে যে recipe গুলো বানাতে আমের প্রয়োজন সেই সব recipe তে এই আমগুলো কিন্তু বছরের যে কোনো সময়ে তুমি ব্যবহার করতে পারবে। সবচেয়ে কম খরচে সবচেয়ে বেশি দিন আম সংরক্ষণ করার এটাই সব থেকে ভালো পদ্ধতি। recipe ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। চলো বন্ধুরা, তাহলে recipe টা শুরু করি।
এর জন্য আমি দু কেজি কাঁচা আম নিয়েছি।
এই recipe র জন্য আমগুলো যত বেশি টক হবে তত ভালো, আর যে আমে আঁটি বসে গেছে সেই আম নিতে হবে কিন্তু। প্রথমে আমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর এইভাবে আমগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। এগুলো যেহেতু আঁটি বসা আম শক্ত, ছুরি দিয়ে কাটা যাবে না, তাই আমি বঁটি দিয়ে কেটেছি। তোমাদের আগে খোসা ছাড়িয়ে কাটতে যদি অসুবিধা হয় তাহলে প্রথমে খোসা সমেত চার টুকরো করে নেবে, তারপরে সেই টুকরো আমগুলোকে একটা একটা করে খোসা ছাড়িয়ে নেবে। আমগুলোকে আমি চুবড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সব আমগুলো ধোয়া হয়ে গেলে জল ঝরিয়ে এটাকে রোদের মধ্যে রেখে দিতে হবে।
এই আমগুলোতে এখনও কিন্তু আমি কিছু মাখাইনি বন্ধুরা, রোদের জন্য এইরকম কালার লাগছে। সারা দিন রোদের মধ্যে রেখে দিতে হবে। আমি সারা দিন রোদে দেওয়ার পর এখন বিকালবেলা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা।
দেখে বুঝতেই পারছো আমের গাগুলো অনেকটা শুকিয়ে গেছে। এখন এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এর জন্য যে কোনো পাত্রই নেওয়া যেতে পারে, প্লাস্টিক, স্টিল, যে কোনো পাত্র নিতে পারো, কোনো সমস্যা নেই তার জন্য। এখন আমগুলোর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। এই recipe টার জন্য এক কেজি আমে একশো থেকে দেড়শো গ্রাম লবণ আর কুড়ি থেকে পঁচিশ গ্রাম হলুদ গুঁড়ো দিতে হবে।
বন্ধুরা, তোমরা যে পরিমাণে আম নেবে সেই মতো বুঝে কিন্তু লবণ আর হলুদ ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমগুলোকে পাঁচ বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখা যাবে।
আমি যেহেতু এখানে দু কেজি আম নিয়েছি তাই আড়াইশো গ্রাম মতো লবণ দিয়েছি আর চল্লিশ গ্রাম মতো হলুদ দিয়েছি। এবার লবণ আর হলুদটা খুব ভালো করে প্রতিটা আমের পিসের গায়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে প্রতিটা আমের পিসের গায়ে লবণ আর হলুদ খুব ভালো করে কোটিং হয়ে যায়। বন্ধুরা দেখো, খুব ভালো করে আমি লবণ আর হলুদ প্রতিটা আমের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। সারা রাত আমগুলোকে এইভাবেই চাপা দিয়ে রেখে দিতে হবে। ঘরের যে কোনো জায়গাতেই রেখে দেওয়া যাবে, তবে এটা কিন্তু ফ্রিজে রাখা যাবে না। বন্ধুরা, এটা তোমাদের পরের দিন সকালে আমি দেখাচ্ছি।
দেখো লবণটা গলে গিয়ে জল হয়ে গেছে আর হলুদ আর লবণ একসাথে মিশে গেছে। এখন এই জল থেকে আমগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। এর জন্য আমি স্টিলের দুটো ট্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে এইভাবে চাড়িয়ে দিচ্ছি একটা একটা করে। আমি ট্রের মধ্যে কিন্তু কোনো রকম তেল ব্রাশ করিনি। আমি এখানে স্টিলের ট্রে নিয়েছি, তোমরা এর বদলে কিন্তু কোনো প্লাস্টিক বা সুতোর কাপড়ও নিতে পারো। এইভাবে একটা একটা করে চাড়িয়ে দিতে হবে। বন্ধুরা তোমরা একটু লক্ষ্য করো আমি আমগুলো কিভাবে সাজাচ্ছি। শাঁসের দিকগুলো কিন্তু ওপর দিকে রাখছি, কারণ এই দিকটা শুকোতে বেশি সময় লাগে। সব আমগুলোকেই আমি দুটো ট্রের মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এই যে লবণ হলুদের জলটা, এটা কিন্তু ফেলবো না, এটা আমাদের কাজে লাগবে। লবণ হলুদের জলটা স্টিলের পাত্রে রাখবো না, স্টিলের পাত্রে রাখলে এটা নষ্ট হয়ে যাবে, তাই একটা কাঁচের পাত্রের মধ্যে রেখে দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। আর আমগুলোকে এখন রোদে দিয়ে আসতে হবে। বন্ধুরা দেখো আমি রোদে দিয়ে দিয়েছি, আর সারাদিন এইভাবে রোদের মধ্যে রেখে দিতে হবে। আমি মাঝখানে দুবার কিন্তু এগুলোকে উল্টে দিয়ে এসেছিলাম। আমগুলোকে যে উল্টে দিতেই হবে এমন না, শুধু আজকে প্রথম দিন রোদে দিচ্ছি, একদমই কাঁচা, তাই এইভাবে উল্টে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই এইভাবে উল্টে দিয়েছি দুবার। আমি এটা বিকালবেলা দেখাচ্ছি বন্ধুরা, আমি তুলে নিয়ে চলে এসেছি আমগুলোকে। দেখো অনেকটা শুকিয়ে গেছে একদিনে। এখন আমরা যে হলুদ লবণের জলটাকে চাপাতে রেখে দিয়েছিলাম, ওই জলটাকে আবার আগের পাত্রে এইভাবে ঢেলে নিতে হবে। আর এই জলের মধ্যে কিন্তু এই শুকনো আমগুলোকে আবার দিয়ে দিতে হবে।
এই লবণ হলুদের জলের মধ্যে সারা দিন রোদ খাওয়ানো আমগুলোকে আমি দিয়ে দিলাম। দুটো ট্রে থেকে আমগুলোকে নিয়ে আমি একসাথে দিয়ে দিয়েছি।
খুব ভালো করে জলটার সাথে আমগুলোকে মিশিয়ে নিতে হবে, যাতে প্রতিটা আমের গায়ে জলটা লেগে যায়, সেইভাবে কিন্তু মেশাতে হবে। দেখো বন্ধুরা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে আবার সারা রাতের জন্য রেখে দেব। এই যে চাপা দিয়ে দিলাম, আর লবণ হলুদের বাটিটাও এইভাবে ঢেকে রাখলাম যাতে ধুলোবালি না পড়ে। এটা সারা রাত চাপা দেওয়ার পর আবার তোমাদের পরের দিন সকালে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমগুলো সারা রাত রেখে দেওয়ার পরে জলটা কিন্তু অনেকটা সোক করে নিয়েছে, আগের থেকে জলের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে। এখন এই জল থেকে আমগুলোকে তুলে আবার ওই ট্রের মধ্যে এইভাবে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি, ঠিক আগের দিনের মতো করে। এইভাবে দুটো ট্রেতেই আমি আমগুলোকে সাজিয়ে নিয়েছি, আর আগের দিনের মতোই আবার একইভাবে
কাঁচের পাত্রে হলুদ লবণের জলটাকে ঢেলে রাখলাম আর চাপা দিয়ে রেখে দিলাম।
আর এই ট্রে দুটোকে আবার আমি একইভাবে রোদের মধ্যে দিয়ে আসবো। আমগুলোকে সারাদিন এইভাবে রোদে রাখতে হবে। এই প্রসেসটা ততক্ষণই করতে হবে যতক্ষণ না এই জলটা পুরোপুরিভাবে আমগুলো শুষে নেয়।
আর এই জলটা পুরোপুরি শুকাতে চার থেকে পাঁচ দিন সময় লাগে, কিন্তু চার পাঁচ দিন রোদে দিলেই হবে না বন্ধু,
আমগুলোকে দশ দিন রোদে দিতেই হবে, তবেই কিন্তু পাঁচ বছরেরও বেশি সময় ধরে আমগুলো ভালো থাকবে। এটা আমি তোমাদের তৃতীয় দিনে দেখাচ্ছি বন্ধুরা। দেখো একইভাবে আমি কিন্তু সারা রাত চাপাতে রেখে দিয়েছিলাম। দেখো আস্তে আস্তে কিন্তু হলুদ লবণের জলটা কতটা কমে এসেছে। আর দুদিন এইভাবে রাখলেই পুরো জলটাই শুকিয়ে যাবে। তো আমি একইভাবে ট্রের মধ্যে সাজিয়ে নিয়ে আবার এগুলোকে রোদে দিয়ে আসবো। এইভাবে তোমরা তৈরি করে রেখে দিতে পারো বন্ধুরা, এতে যেরকম কোনো খরচও নেই আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
যেমন টকের ডাল, চাটনি, টক বা আরও যে কোনো recipe তে ব্যবহার করা যাবে। এটা আমি তোমাদের আট দিন পরে দেখাচ্ছি বন্ধুরা। এরপরেও কিন্তু আমি আরও দুদিন রোদে দিয়েছিলাম।
যেদিনে এই recipe টা বানাবে সেই দিনে recipe বানাবার দু তিন ঘন্টা আগে গরম জলে এই আমের একটা বা দুটো টুকরো নিয়ে ডুবিয়ে রেখে দেবে। গরম জলের মধ্যে আমটা নরম হয়ে যাওয়ার পর হাত দিয়ে একটু চটকে নেবে, তারপর সেই জল সমেত ব্যবহার করবে। বছরের অন্য সময়ে আমের প্রচুর দাম হয়ে যায়, তো এইভাবে যদি বিনা খরচে শুকিয়ে রেখে দাও সারা বছর ধরে আমের স্বাদ পেতে পারবে।
বন্ধুরা, এটা আমি তোমাদের দশ দিন পরে দেখাচ্ছি। দেখো শুকিয়ে কত পাতলা হয়ে গেছে, অনেকটা তেজপাতার মতো পাতলা হয়ে গেছে।
লবণ হলুদের জলটা পুরোপুরি শোষণ করে নেবার পরও কিন্তু আমি আরও চার পাঁচ দিন রোদে দিয়েছিলাম।
এই আমগুলোকে মোট দশটা রোদ খাওয়াতেই হবে, তাহলেই মিনিমাম পাঁচ বছর পর্যন্ত ভালো থাকবে।
শুধু লক্ষ্য রাখবে যে জারটায় রাখবে সেই জারটা যেন শুকনো খটখটে হয়, আর ভিজে হাতে আম বের করবে না কখনো, আর বছরের মাঝে মাঝে রোদে দেবে।
বন্ধুরা দেখো আমগুলো কিভাবে শুকিয়েছে, স্টিলের পাত্রে ঢালছি যখন কিভাবে আওয়াজ হচ্ছে শুনেই বুঝতে পারছো এটা কতটা শুকনো।
এখন এই শুকনো আমগুলোকে শুকনো কোনো এয়ারটাইট বক্সে ভরে রাখতে হবে। আজকের এই আম সংরক্ষণ পদ্ধতিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো,
আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এরকমই নতুন নতুন recipe র ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো recipe র সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।